সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে দেশি রসুন রয়েছে। এই দেশি রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আদার দাম কত রয়েছে, পেঁয়াজের দাম কত রয়েছে, দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আহ, পেঁয়াজ রসুন, তো এই পেঁয়াজের দাম দর কত রয়েছে, আহ, কত করে পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে, তাও দর্শক আপনারা আমরা জানাবো দর্শক জা- আহ, আপনাদের জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, যে আলুর বাজার দরদাম কত রয়েছে, লাল আলু দর্শক, আহ, তা আপনাদের আমরা জানাবো দর্শক আজকের ভিডিও। দর্শক, আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে? আজকে তো হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র, আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং মাতার বাজার কিন্তু আটচল্লিশ টাকা দরে রয়েছে এই বাজারে দর্শক। তো এরপরে দর্শক আপনারা আমরা জানাবো দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার কিং পেঁয়াজের দাম। কিং পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র চল্লিশ বিয়াল্লিশ টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের আহ, এই বাজারে দর্শক। তো এরপরে দর্শক আপনারা আমরা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে দেশি আহ, দেশি রসুনের দাম। দর্শক, দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে দর্শক মাত্র দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আহ আশি থেকে একশো টাকা দরে কিন্তু আর কি এই দেশি রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক আপনি দেখতে পাচ্ছেন। এরপর আপনাদের মধ্যে চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক একশো আশি থেকে একশো নব্বই টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক আপনি দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, আহ, কত করে এই পেঁয়াজ রসুন আলুর বাজার দরদাম রয়েছে আপনারা আমরা দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, এরপর আপনারা জানাবো যে আলুর দাম কেমন রয়েছে। আজকে কিন্তু আলুর দাম রয়েছে মাত্র, আজকে কিন্তু আলুর বাজার দরদাম রয়েছে মাত্র আপনার আলু বিক্রি হচ্ছে মাত্র আপনার এই যে আহ, আপনার আঠারো আহ, আপনার যে আহ, সাড়ে এগারো থেকে সাড়ে বারো তেরো এভাবে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজার দর্শক। এবং আদার বাজার দরদাম রয়েছে কিন্তু আজকে বাজার আদার দাম রয়েছে আজকে সত্তর পঁচাত্তর টাকা এবং চায়না আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র একশো একশো টাকা, আহ, শুধু পঁচানব্বই টাকা এভাবে কিন্তু আর কি বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।